নানা জায়গার নানা খবর নিয়ে আমি সোহিনী নিউজ এক্সপ্রেস অর্থাৎ আপডেট বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আর একটি নিউজ পার্ট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, ক্যামেরার পর্দায় চোখ রাখুন আর দেখতে থাকুন। সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি লাবনী মান্না। আসুন তার কাছে জেনে নিই বিস্তারিত। বিশেষ বিশেষ খবর, শুক্রবার বোলপুরের পুকুর থেকে এক হাজার একশো লিটার মদ তৈরির কাঁচামাল উদ্ধার করলো আবগারি পুলিশ। ব্রেকিং নিউজ, হরিহরপাড়ায় এক সিভিক ভলেন্টিয়ারকে চাকু মেরে ঘায়েল করলো দুষ্কৃতীরা। অভিযোগ ছড়ালো চারিদিকে, চাঞ্চল্য বাড়ল পাড়ায়। আসুন সরাসরি শুনে নি আহতর মুখ থেকে কিছু
কি হয়েছে বলুন? দুজন বাইকে যাচ্ছিল,
বাইকে যাচ্ছিলাম আমরা।
কথা।
হ্যাঁ, দিয়ে কি ওরা দাঁড়াতে বললো?
দাঁড়াচ্ছিলাম, আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়ালাম, মানে ফাঁকা মাঠ দিকে দাঁড়ালাম, দাদা কে আছে আমরা দেখছিলাম।
ওরা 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 দাঁড়িয়েছিল, দিয়ে দিয়ে দাঁড়াতে বললো, দিয়ে দাঁড়িয়েছিল।
হুম,
হ্যাঁ, দিয়ে
তো ওদের কাছে চাকু ছিল, আমরা খেয়াল করিনি, চাকু মেরেছে।
হ্যাঁ দিয়ে চাকু মেরে দিল।
সন্ধ্যার টাইমে তো বুঝতে পারি না, ওরা পকেটে চাকু।
কজন?
আর দুজন ছিল,
আর মেরেছে কজনকে আপনাদের?
এক একজনে মেরেছিল,
আর আহ, আপনারা দুজনের মধ্যে কজন খাম হয়েছে?
একজন।
একজন। ওরা কি, ওদের কি মতলব ছিল মনে হচ্ছে?
ওখানে কি মতলব আমরা তো বলতে পারছি না, কি কি উদ্দেশ্যে দাঁড়িয়েছিল আমরা জানি না।
আর চাকুটা মারার উদ্দেশ্য কি কোনো আহ, টাকা পয়সা নেওয়ার ছিল?
হিরোইন, ওরা হিরোইনের ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, উনি ব্যবসা করে, ছিনতাই করে, মানে ফাঁকা মারা যেমন ছিল,
দিয়ে মারার পর কি ওরা পালিয়ে গেল না
পালিয়ে গেছে, পাটের জমিতে ঢুকে পড়েছে মারার পর।
কোনো কিছু নিয়েছে আপনাদের কাছ থেকে?
না না,
কি নাম আপনার?
জব্বার মন্ডল।
হুম। কোথাও কোনো ডিউটিতে যাচ্ছিল না কি?
হ্যাঁ, টেউটের দিকে যাচ্ছিলাম আমরা, টেউটের দিকে যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ,
আমরা এলাকায় থাকি, এলাকাতে ঘোরাঘুরি করি, থাকি, দেখাশোনা।
তাহলে ডিউটি করতে যাওয়ার সময়, তাই তো? এরকম, উম, মানে কারা মেরেছে এগুলো চিনতে পেরেছেন?
হুম, চিনি।
বৃষ্টির অভাবে ইলিশের দেখা নেই, একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছে মৎস্যজীবীরা।
কি বলবেন?
আসুন শুনে নি এক মৎস্যজীবীর বক্তব্য।
আমরা এই সাগরে গেছিলাম, সাত আট দিন ধরে ফিশিং করেছি। ফিশিং করার পরে কোনো মাছ টাছ নেই এখনো, সেরকম হাওয়া বাতাস ঝড় তুফান নেই বলে ইলিশ মাছও আসেনি। সে আমরা পাঁচ লাখ টাকা খরচা করে ট্রিপে আমরা বঙ্গোপসাগরে এসেছি মাছ ধরতে। এখন আমরা সেইভাবে পর মাছ আর পাইনি, আমাদের পুরো ট্রিপটাই লস। ঝড় তুফানের বাইরে খেয়ে আমরা সাধারণ সীমিত করা মাছ নিয়ে ঘাটে ফিরেছি। আমি এই আট ন দিন হয়ে গেছে, আট ন দিন, এক তারিখে এক তারিখে বেরিয়েছি।
আজ আজকে ফিরলেন,
হ্যাঁ, বাংলা এক তারিখে।
লস হয়েছে বলছেন, তাই তো?
হ্যাঁ, ইলিশ মাছ হয়নি, ওই টলির জালে ছোটোখাটো মাছ কোনো রকম বোলা টোলা এগুলো চিংড়ি মিংড়ি হালকা।
পেয়েছেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরান দাস, এটা আমাদের সরস্বতী বোর্ড,
কোন বোর্ডের মাঝি আপনি? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কাকদ্বীপ।
Thank you.
আমরা এখানে ভিডিওটি করছি সমাপ্ত। এই প্রতিবেদনে আমি লাবনী মান্না, নিউজ এক্সপ্রেস অর্থাৎ আপডেট বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে।